Hey everyone, good morning. আমি মিষ্টু। আজকে ছিল একটা রিসেপশনের বুকিং, দুটো ছিল। তো প্রথম ক্লায়েন্টের কাছে আমি চলে যাই। লোকেশানটা অনেকটা দূর ছিল, তো স্কুটি করে স্টেশনে গাড়িটা গ্যারেজ করে সেখান থেকে কিন্তু ট্রেনে করে আমাকে স্টেশনে নেমে অনেকটা ভেতরে যেতে হবে। তো দেখো, আমি ট্রেনের জন্য অপেক্ষা করলাম, তারপর ট্রেন থেকে নেমে কিন্তু আমি একটা টোটো ধরে নিলাম। অনেকটা মানে অনেকটা ভেতরে ছিল, আমি আশা করিনি এতটা ভেতরে হবে। তারপরে শুনলাম নাকি একটা নদী মতো আছে, ওটা পার করতে হবে। শুনেই তো আমার মাথায় হাত, সেকেন্ড ব্রাইডের কাছে আমি তাহলে কখন পৌঁছাবো? লোকেশানে এত দূরে, এদিকে আবার নাকি একটাই নৌকা, সেই নৌকা ওপার থেকে এপারে আসবে, তারপরে ওপারে যাওয়া হবে। এইসব ভেবেই তো আমার তখনই ভয় ভয় শুরু হয়ে গেছিলো যে আমি ফার্স্ট ক্লায়েন্টের কাছে কখন যাবো আর সেকেন্ড ক্লায়েন্টকে কখন রেডি করব, কারণ দুটো ক্লায়েন্টের লোকেশন ছিল অনেকটা দূরত্বে। কিন্তু দেখো, আমার এই জায়গাটা খুব ভালো লেগেছে, তাই জন্য কিন্তু আমি এটা ক্যাপচারও করে নিলাম। সত্যি জায়গা মানে জিনিসটা কি সুন্দর না, মানে জায়গাটা কি সুন্দর না। এটা কি সবাই বাঙর নাকি একটা বলছিল, যাই হোক বলছিল এটা পার করে ওপারে যেতে হবে। তো এই ভাইটা আমাদের নিতে এসেছিলো, মানে পাঠিয়েছিল, আমরা তো চিনতে পারবো না, তো সে আমাদের নিয়ে গেছিলো। দেখো আমি রিসেপশানের যে ব্রাইড তার বাড়িতে কিন্তু আমি চলে এসেছি। তো আজকের প্রথম ক্লায়েন্ট ছিল এটা আমার। তো বেশি ভিডিও নিতে পারিনি, আফটার অ্যান্ড বিফোর তোমরাই জানিও কেমন লাগছে। দিয়ে আমি ওখান থেকে ঝটাফট রেডি হয়ে 5:40-এ বেরালাম। খুব মানে তাড়া হয়ে গেছিলো, আমি খুব টেনশনে পড়ে গেছিলাম সেকেন্ড ক্লায়েন্টের কাছে কখন পৌঁছাবো। তো এই দেখো, এইটা আমার সেকেন্ড ক্লায়েন্ট। তোমরা জানিও বিফোর আফটার সেকেন্ড ক্লায়েন্টকেও কেমন লাগলো, ফার্স্ট ক্লায়েন্টকেও কেমন লাগলো, কার লুকটা বেশি লাগলো, তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমার সেকেন্ড ক্লায়েন্টও খুব মিষ্টি ছিল, ফার্স্ট ক্লায়েন্টও খুবই মিষ্টি ছিল, আমার দুটো ক্লায়েন্টই খুব ভালো ছিল। এরকম ক্লায়েন্ট পেলে সত্যি খুব ভাগ্যের ব্যাপার, মানে এত কোঅপারেট করে, এত ভালোবাসে। তো সবাই জানিও ভিডিওটা কেমন হয়েছে। টাটা।